এ দেখুন
খুব বড় ছোট নয়।
বেশ মাঝারি। আমার এটা এখন এখান থেকে তুললাম, বেশ সাইজ, পুরো আনন্দ লেগে গেল, পুরো মজা লেগে গেল। সুন্দরবনের কাঁকড়া। দেখুন বন্ধুরা, মা কিন্তু আর একটা মেয়ে কাঁকড়া কিন্তু তুলে ফেললো। এই কামড়াবে কামড়াবে, দেখুন এই দেখুন, মা কিন্তু এটা কিন্তু তুলে ফেললো। উঠেছে উঠেছে উঠেছে। ও মা, বড় সাইজের উঠেছে গো মেয়ে কাঁকড়া।
ও আবার মেয়ে কাঁকড়া, বাহ
বড় সাইজের দেখো শুধু মেয়ে কাঁকড়াটা, বেশ বড় না? ও বড় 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 বড়, ও মা বেশ বড়, আগেরটার মতো বড়।
বাহ, বড় কাঁকড়া, হ্যাঁ বেশ বড় সাইজের কাঁকড়া, ভালোই চারা।
এই দেখো দুটো উঠলো কিন্তু বন্ধুরা, এর আগে একটা উঠেছিল, এক্ষুনি আর একটা উঠেছিল। এই দেখো। নমস্কার বন্ধুরা, sundarban লাইফস্টাইল ব্লগ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি আর মা দুজন চলে এসেছি সুন্দরবন নদীতে। দেখতে পাচ্ছেন পাশে আমাদের সুন্দরবন জঙ্গল, আর সঙ্গে আছে আমাদের কাঁকড়ার দোন।
আজ আবার কাঁকড়া শিকার করতে এলাম।
তো আজকে আবার আমরা কাঁকড়া শিকার করতে আসলাম। তো মোটামুটি এখন গুণ পতন চলছে, খুব তাড়াতাড়ি উন্মুখ চলে আসবে। তো সেই জন্যে আজই আমাদের লাস্ট, মানে আজই আমরা কাঁকড়ার দোন, আজকে আমাদের লাস্ট কাঁকড়ার দোন দেবো।
অষ্টমী নবমী চলছে।
তো দেখা যাক কেমন কি কাঁকড়া হোক। এর আগের দিন কিন্তু আমরা বেশ ভালোই কাঁকড়া পেয়েছি। তো চলুন আজকে ভিডিও এখান থেকেই শুরু করলাম। দেখুন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই পাশে জঙ্গল। এখানে জঙ্গলের জাল ছিল, কিন্তু সেই জালগুলো সব কোথায় ফেলে দিয়েছে।
কে কোথায় টেনে নিয়ে গেছে?
আর রাস্তাগুলো দেখুন
বাঘ না আসার জন্য জাল দেওয়া ছিল রে।
কি সুন্দর রাস্তা, এদিকেও দেখুন কি সুন্দর রাস্তা, মানে আর কি প্রকৃতি গ্রাম পরিবেশ।
সত্যিই তো জালগুলো তুলে নিয়েছে, তো বাঘ ঢুকে যাবে ভেতরে।
আগে এখানে জাল ছিল বাঘের জন্য, যাতে বাঘ না আসতে পারে। তো আমরা এই সামনে গিয়ে এখান থেকে লাফবো। এটা পুরো ঘন জঙ্গল আছে, চলুন দেখতে থাকুন। আর এবার থেকে কিন্তু আমাদের চ্যানেলে সবসময় রোজ রোজ ভিডিও আসবে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য এবং মাছ শিকার। বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি, মানে আমি আর মা আমরা দুজন কিন্তু চলে এসেছি সুন্দরবন জঙ্গলে। এখন চারিদিকে আমাদের জঙ্গল, আর পাশে এটা হচ্ছে খাঁড়ি। এই খাঁড়ির মধ্যে আজ আমরা কাঁকড়ার দোন দেবো। তো দেখুন আমি দোন নিয়ে রেডি হয়ে গেছি, পাতবো। চলো এই খাঁড়ির মধ্যে থেকে ওই ভিতরটা দিয়ে আমরা দিয়ে দিয়ে পেতে পেতে আসবো।
ওদিক দিয়ে আগে ভাবতে যাবি? ওই মুখেরটা দিয়া সোজা দে, ডাক্তার করে দিন, এরপরে বাড়ি দিন, খালে খালে ফেলে দিয়া। শোনো, এটাকে কি বলা হয়? গাবলা দন।
গামলা দোন ধুলো নেই বলে মাটির সঙ্গে একটু গুঁজে গুঁজে দিচ্ছি, জল এখনো উঠে পারেনি।
এই পাততে পাততে উপরের দিকে উঠে যাব, কারণ জোয়ারটা আসবে তো খুব জোরে। বন্ধুরা আমি সব দোনগুলো ফেলে দিয়েছি, কাঁকড়া যে দোন এনেছিলাম আমরা আজকে গামলা দোন দিয়েছি, তো গামলা দোন পুরো সব ফেলে দিয়েছি, গামলা পুরো ফাঁকা হয়ে আছে।
গামলা ফাঁকা,
এবারে শুধু আমাদের অপেক্ষা করার কাজ, অপেক্ষা করে কিছুক্ষণ বসবো, তাই না মা?
কাঁকড়া চার খাবার টাইম অপেক্ষা।
হ্যাঁ, এবারে কাঁকড়া চার খাবে, তখন গিয়ে আমাদের কাটাতে হবে, মানে তুলতে হবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কেমন কাঁকড়া পড়ে। জঙ্গলটা দেখুন, চারদিকে পুরো ঘন জঙ্গল। এই যে খাঁড়িটা আছে, এই খাঁড়ির মধ্যেই কিন্তু আমরা দিয়েছি আমাদের কাঁকড়ার দোনটা। এই জঙ্গলের ভিতরেও দেবো, তাই না মা?
হ্যাঁ, বিশাল বড় জঙ্গল, ঘন জঙ্গল,
এই জঙ্গলের ভিতরেও দেওয়া যাবে।
বেশিরভাগ বানি বাগান।
হ্যাঁ, বানি গাছের জঙ্গল, তাই তো?
হ্যাঁ, বানি জঙ্গল এটা।
তো মা একবার চেক করে দেখছে যদি কাঁকড়া বাদে একটাও। না,
না রে, মাথা
মাথা তাহলে কুচে মাছ নিয়ে গেছিল। বন্ধুরা দেখুন, আমরা এই খালের পাশে দিয়েছিলাম, মানে মেন যে বড় খাল সেখানে একটা দিয়েছিলাম। দেখা যাক মা চেক দিচ্ছে, যদি একটা
টানছে, টান।
টানছে। মা তুলে ফেলো ঝপ করে।
হ্যাঁ,
উঠেছে নাকি? এই তো উঠেছে, উঠেছে বন্ধুরা, প্রথম বমনি।
আমাদের প্রথম বমনি কাঁকড়া এটা আমাদের,
এ দেখুন,
খুব বড় ছোট নয়।
বেশ মাঝারি সাইজ মা, তাই কি না বলো?
হ্যাঁ, তো
বেশ ভালোই লাগলো, প্রথম প্রথম এসে কাঁকড়া পেয়ে গেলাম।
প্রথম এসেই কাঁকড়াটা পেলাম, মনটা ভালো লাগলো।
তো দেখুন বন্ধুরা, বেশ ভালো সাইজের কাঁকড়া কিন্তু। বন্ধুরা এই কাঁকড়াটা এক্ষুনি পাওয়া হলো আর কি, বেশ ভালো সাইজের। ও মা, এই জালতিতে থাকবে না ব্যাগ নিয়ে আসবো?
এই গামলিতে দেবো, গামলিতে রাখি এখন, পরে ঢেলে দেবো।
রাখো রাখো, তো পরে জড়াবে তো। এই দেখুন, পালিয়ে না যায় আবার। ও মা চলো সামনে চেক দাও। দেখুন এটা এক্ষুনি উঠলো, সুন্দরবনের কাঁকড়া। ও হো হো, এখন দিয়ে চেক দিচ্ছি, চেক করে দেখছি। ও উঠেছে একটা।
তাই কই দেখি কত বড়।
হ্যাঁ এই দেখো, এটা নিয়ে আমাদের দু নম্বর কাঁকড়া, তাই না বলো?
হ্যাঁ, 2 নম্বরটা একটু ছোট আছে ওটার থেকে।
ওটা থেকে একটু ছোট কিন্তু বেশ বেশ ভালো, তাই না বলো?
হ্যাঁ, বেশ মোটামুটি কতকটা পুচকি না, মোটামুটি।
এই দেখো তো বন্ধুরা, দুটো কাঁকড়া কিন্তু ধরে ফেললাম এই মধ্যে। আমরা দেখছি আরো চেক করে।
দেখি সামনে দিকে যাই, যদি একটা দুটো পাই আরো। আছে মনে হচ্ছে, হ্যাঁ আছে।
তোল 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 কাটা। ও ভালোই ছুটছে, ভালোই ছুটছে।
ও বড় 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 বড়, ওমা বেশ বড়, আগেরটার মতো বড়।
বাহ, বড় কাঁকড়া, হ্যাঁ বেশ বড় সাইজের কাঁকড়া, ভালোই চারা,
এই দেখো দুটো উঠলো কিন্তু বন্ধুরা, এর আগে একটা উঠেছিল, এক্ষুনি আর একটা উঠেছিল। এই দেখো, এই হাতে কামড় না দেয়, দেখাচ্ছি দেখো, এই দেখো, এই যে এইটা, এইটাও এক্ষুনি উঠলো, এই পারেরটা, এই যে এটা বেশ বড় না, ভালোই বড়, দুটো উঠে গেল।
ভালোই বড়।
চলো থাক এখন, একটু পরে তারপরে ব্যাগে ঢালবো।
ব্যাগটা একটু দূরে রেখে এসেছি আমি, ওই জন্য।
আরেকটা মনে হচ্ছে আছে, হ্যাঁ
আছে না, টানছে
দেখছি দেখছি।
না।
না বেশি জল হয়ে গেলে কাঁকড়া থাকে না, কম জলে একটু কাঁকড়াটা বেশি পড়ে।
দেখো কত জলে নেমে গেছে।
ও মা জল হয়ে গেছে অনেক, তুমি উপরে যা, তুমি উপরে যা, তুমি উপরে যা।
হ্যাঁ দাঁড়া,
তো ওই দুটো কাঁকড়া ধরা হয়েছিল, সে দুটো মা ঢেলে দিচ্ছে। হ্যাঁ ধরবো, এবার দিয়ে দাও না মা। দেখুন জালতির মধ্যে আছে টোটাল, আগের একটা আছে এর মধ্যে, আর এটা নিয়ে তিনটে
হাতে ওটা কামড়াবার ভয় করে।
ছিল। আর একটু হলেই কেন হাত দিচ্ছ কেন ওর গায়ে, কীভাবে ঢালছো বুঝি না। দুজনেই মারামারি করছে,
দুটোই মারামারি করবে তা ভেতরে যাবে না। এত
ঠ্যাং ভেঙে দিয়েছে একজন একজন, চলে গেল। আটকা আটকা। বন্ধুরা দেখুন জঙ্গলের মধ্যে পুরো জল উঠে গেছে। এদিকে পেতে রেখেছিলাম, মা কিন্তু চেক দিচ্ছে অটোমেটিক, আর আমিও গেছিলাম ওদিকে চেক দিতে, চেক দিয়ে এসেছি। এদিকে মা চেক দিচ্ছে। ও মা কোনো খবর আছে নাকি? দেখো সামনের দিকে টানে কিনা। টানছে?
কাঁটাও ফুটে গেল।
টানলে তুলে ফেলো গো। দেখুন মা বলছে টানছে। উঠেছে নাকি মা? ও হো উঠেছে, নিয়ে আসো নিয়ে আসো দেখি, নিয়ে আসো দেখি।
মেয়ে কাঁকড়া তো।
কাঁকড়া দেখি,
হ্যাঁ বড় আছে মোটামুটি।
দেখুন বন্ধুরা, মা কিন্তু আর একটা মেয়ে কাঁকড়া কিন্তু তুলে ফেললো। ও এই কামড়াবে কামড়াবে, দেখুন এই দেখুন, মা কিন্তু এটা কিন্তু তুলে ফেললো। বেশ বড় সাইজের মেয়ে কাঁকড়া, একদম সারি হয়ে গেছে, তাই না মা?
হ্যাঁ, কাঁকড়া পড়লে ভালো লাগে, কাঁকড়া না পড়লে মনটা খারাপ হয়ে যায়।
কাঁকড়া পড়লে আর না পড়লে
এত জঙ্গল ঘেটে পা কেটে।
তা আমাদের কটা হয়েছে? 4-5টা হয়ে গেছে নাকি বলো?
হ্যাঁ, 5টা হয়ে গেছে।
দেখা যাক আরো কিছু আমরা তুলতে থাকি। ধরো দেখি, এটা
আগে একটা কামড় দিয়েছে হাতে আমার।
আগে একটা কামড় দিয়েছে মাকে, এই দেখুন এটা কিন্তু এক্ষুনি উঠলো। দাঁড়া একটা থাম্বনেল নিয়ে নি। মা কিন্তু কাকাটা রেখে দিচ্ছে, দেখুন
চল,
চলে যা, চলে গেল। দাও ব্যাগ বেঁধে দাও।
পাতা দিয়েছে আজকে, মারামারি করে কেন অত?
দেখুন আমরা কিন্তু পুরো গভীর অরণ্য, তাই না বলো মা?
বিশাল গভীর জঙ্গল।
চারিদিকে দেখলে বুঝতে পারবে।
ঝিঝি পোকা ডাক।
এর মধ্যে আমাদের চারা আছে, এক্সট্রা চারা। এই দেখুন, ও মা, এটা কি কাঁকড়া গাছ?
হ্যাঁ, কাঁকড়া।
না, এটা তো পড়েনি। মা পড়েছে,
তোল তোল।
উঠেছে।
বাহ, বেশ বড় সাইজের কাঁকড়া।
ওমা বেশ বড় সাইজের।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এটা এক্ষুনি তুললাম কিন্তু আমি। মেয়ে কাঁকড়া গো মা, মেয়ে কাঁকড়া পেয়েছি।
এটাও মেয়ে।
হ্যাঁ এই দেখো মেয়ে কাঁকড়া না,
ও হ্যাঁ তো, হ্যাঁ আজকের আমাদের দুখানা মেয়ে কাঁকড়া হয়ে গেল।
আর বেশ বড় সাইজের মেয়ে কাঁকড়া এখানে দেখো, তাই না বলো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ,
এক কাঁকড়া কিন্তু এক্ষুনি তুললাম আমি জল থেকে। আর আমাদের ইতিমধ্যে বেশ অনেকগুলি কাঁকড়া হয়েছে,
জলটা অনেকটা হয়ে গেছে।
জল হয়ে গেছে অনেক, তার মধ্যে এই একটা। তো এটা ব্যাগে রাখবো, রেখে আমি পুরো এই সাইডে আমার দোন দেওয়া আছে, এটা পুরো চেক করে ওই সাইডে যাবো, কি ওখান থেকে তুলবো, তারপরে বাড়িতে। তো মোটামুটি বেশ অনেকগুলোই হয়েছে, এটা একটা হলো। ওমা দাও ব্যাগ দাও, ব্যাগে ঢুকাও না, ধরো তুমি ব্যাগে ঢুকাও। পারবে তো একা একা?
হুম, না পারলে গামলায় পড়বে তো।
আমি ধরছি না, ধরেছি ধরেছি না, ব্যাস চলে গেল। এই যে ওমা না বেঁধে দাও, আমি দেখি যাই। উঠেছে উঠেছে উঠেছে। ও মা বড় সাইজের উঠেছে গো মেয়ে কাঁকড়া।
ও, আবার মেয়ে কাঁকড়া।
ও কত বড় সাইজের দেখো, আগে একটা ওইদিকে তুলে নিয়ে এসেছি, আর এখান থেকে বড়টা উঠলো।
আগেও একটা তুলেছিলি। হ্যাঁ,
এই দেখো কত বড় সাইজের, দেখো শুধু মেয়ে কাঁকড়াটা, বেশ বড় না
বাহ, বেশ বড় মেয়ে কাঁকড়া একদম।
বন্ধুরা? দেখুন শুধু মেয়ে কাঁকড়াটা পুরো একদম কত বড় সাইজের, দেখুন শুধু মেয়ে কাঁকড়াটা।
এই দেখুন শুধু কত বড় সাইজের মেয়ে কাঁকড়া ধরলাম এক্ষুনি। আর এটা ওপার থেকে এটা তুলেছিলাম, মানে ওই ভিতর থেকে তুলে নিয়ে এসেছিলাম, আর এটা এখন এখান থেকে তুললাম।
এটা ছেলে কাঁকড়া,
বেশ সাইজ, পুরো আনন্দ লেগে গেল, পুরো মজা লেগে গেল বন্ধুরা। সেই লেভেলে মজা লাগছে এই কাঁকড়াটা দুটো ধরে, মানে এই ছোটোটা তুলেছি ওই সাইড দিয়ে, আর এই বড়টা এই সাইজটা দেখুন শুধু, পুরো মেয়ে কাঁকড়ার সাইজটা কত বড়। এরকম কাঁকড়া বলে তবেই তো লাগে আনন্দ, তাই না মা? তো এই দুটো রাখবো তাড়াতাড়ি ব্যাগে রেখে আর যাবো। ভিতরে এখনও আমাদের কিন্তু অনেক দোন আছে, হয় না? তো এই দুটোকে ঢেলে দিয়ে চলে যাবো আবার। সাবধানে মা, যেন চলে না যায়। ধরবো না, আমি ধরছি
এক হাত দিয়ে ধরবে।
না, বড়টা যেন না যায়। দেখো এই তো দুটোই চলে গেল। ও সাইজ তো হতো এই সাইজ। বন্ধুরা কাঁকড়া ধরা শেষ হলো ইতিমধ্যে। আমরা পেয়েছি অনেকগুলো। কতগুলো হবে মা?
ওরা 8টা 10টা হয়েছে।
10টা তো হবেই, হ্যাঁ হিসাব মতো 10টা হওয়ার কথা। আর মোটামুটি কাঁকড়া দোন সব তুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন গামলিতে এখানে। আর জল উঠে গেছে অনেক, মানে আমার এতটা করে জল ছিল তাই না মা, গলা সমান জল।
হ্যাঁ
তো এই জল আর কাঁকড়া হবে না। যাচ্ছি এবার আমরা বাড়ির দিকে। আর ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই আপনাদেরকে বলবো এই কাঁকড়া রান্না করার ভিডিও কিন্তু আপনাদের দেখাবো, তাই না মা?
অবশ্যই দেখতে থাকবেন।
সঙ্গে থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। চলুন টাটা।
চলো।